পছন্দ হচ্ছে এই স্বামী ওসমান শেখ হাসিনা পছন্দ ওই যে কুমিল্লার বাহার যত মানে জাওরার যত শ্রেষ্ঠ মানে প্রো ম্যাক্সের একদম সর্বশেষ ভার্সন যেটা আছে সব শেষ ভার্সন হচ্ছে শেখ হাসিনার পছন্দ এর আশপাশে কোনো দিন ভালো মানুষের কোথাও এই জায়গা দেয় না তো এর মতো একটা জাওরা এই যে ওয়াকারের মতো একজনকে এখানে বসাবে আপনার মনে হয় সেনা প্রধান এই যে কোনো সময় চাইলেই সরকার পতন ঘটাইতে পারে আমাদের সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে যদি চিন্তা করা যায় তাকে যাচাই বাছাই না করে শেখ হাসিনা ভুল করেছে সেনা প্রধানকে বসিয়ে এটা মনে করার কোনো কারণ নাই মানে গোয়েন্দা সংস্থা না খালি শেখ হাসিনা যদি ভুল করেও ভারত তো ভুল করবে না শেখ হাসিনার এই ধরনের পদগুলো এই পদায়ন কারা করত ভারত থেকে করতো এমপি মন্ত্রী কে কোথায় বসবে গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশের বিভিন্ন শাখায় সব ভারতের দেয়া তো ভারত তার ব্যাপারে জানে না না জেনে তাকে এখানে বসিয়েছে ওয়াকার মনে প্রাণে একজন আওয়ামী প্রেমী যেটা সে আগে বলেছে বুকে পাথর চাপা দিয়ে তারপরে তিনি পাঁচ তারিখের এগুলো করেছেন ওইটাই হচ্ছে বাস্তবতা তো এই ব্যক্তির যদি আপনি কোনো চিন্তা ভাবনা ধারণা সব বাদ দিয়ে আপনি নিজে থেকে মানে একদম সায়েন্সের মতো যদি তাকে ই করতে চান ল্যাবরেটরিতে যদি টেস্ট করতে চান ল্যাবরেটরি টেস্টে আপনাকে প্রথম ই করতে হবে এই যে হাসিনা নয় মাস ধরে অনেক বক্তব্য দেখেছেন এ কিন্তু এর মানে মুখ কিন্তু যথেষ্ট মানে কি বলবো যে ও কথা না বললে পার ও কথাই কিন্তু এই যে এই পতন টতন যা কিছু হলো সব কিন্তু এর কথাই এর মুখ থেকে গেল নয় মাসে আপনি আজ পর্যন্ত শুনেছেন ওয়াকার সম্পর্কে কোনো খারাপ কথা ওয়াকারের বিরুদ্ধে কোনো অভিযোগ গত তিন বছর ধরে ইউনুসকে নিয়ে শেখ হাসিনার এত কথা কেন এত শত্রুতা কেন কারণ হাসিনা জানতো যে ইউনুস কিছু একটা ভেতরে ভেতরে করছেন বা পশ্চিমাদের যেই চিন্তা ভাবনা সেটা তিনি জানতেন এটা জেনেই কিন্তু তিনি এগুলো করেছেন অতএব হাসিনার মুখ থেকে বের হয়ে যায় আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হাসিনার সামনে কি করবে কি ঘটছে ভেতরে এটা হাসিনার মুখ দিয়ে বের হয়ে যায় হাসিনা এটা চুপ করে মুখে রাখতে পারে না তো এতদিন ধরে ওয়াকারের বিরুদ্ধে হাসিনার কোনো অভিযোগ নাই এর কারণ কি আমি এর আগে আরেক ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে ওয়াকারের ওয়াকারের ওয়াইফের ফোন দিয়ে সার্বক্ষণিক যোগাযোগ হয় ওয়াকারের স্ত্রীর সাথে তার প্রতিদিন কয়েকবার কথা হয় তারপরে ওয়াকারের সাথেও কথা হয় তো এগুলোর যদি না আপনি ওই যেটা বললাম ল্যাবরেটরিতে যদি নাকি আপনি টেস্ট করতে যান আপনি দেখেন আওয়ামী লীগ যা যা চায় ওয়াকার তা ঠিক ঠিক ঠিকঠাক মতো করছে কিনা পাঁচ তারিখে শেখ হাসিনাকে ওয়াকারের প্রথম কাজ কি ছিল তারে অ্যারেস্ট করা সে খুনি তারা অ্যারেস্ট করা করেছে করে নেই এই যে আয়নাঘর আয়নাঘর থেকে তো সাথে সাথে বের করে দেওয়া দরকার ছিল লোকজনকে যাইতে দেয় নেই প্রথমেই তো তার এটা উচিত ছিল যে কোথায় কোথায় আছে সে মনে করেন আয়নাঘরের এগুলো খালি জিয়াউল্লাহ হাসান সব কিছু করেছে আর কেউ সব ফেরেস্তা। এখন জিয়াউল হাসানকে বানানো হয়েছে হচ্ছে বলির পাঠা জিয়াউল হাসান মানে যত কিছুই তার বিরুদ্ধে অভিযোগ আছে আমি জানি না সেগুলোর কতটা সত্য মিথ্যা আমি জানি না কিন্তু এই লোক ছিল হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড লোক এ যারা যা বলতো যারা মেরে ফেলবো তার মেরে ফেলবো এই টাইপের লোক সে একজন এখন এদের সাথে তেল টেল দিয়ে চলতে পারেনি সব দোষ তার ঘাড়ে দিয়ে সবাই ভালো মানুষ এখন এখন আপনি যে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা নিলেন আপনি জানেন না এই যে গুম টুম হয়েছে আয়নাঘর কোনো কিছু জানেন না তাহলে তো পাঁচ তারিখের সন্ধ্যার ভেতরে সবাইকে ওইখান থেকে বের করে আপনার ক্যান্টনমেন্টের ভেতরেই তো ছিল এগুলো আপনি করেন এখন পর্যন্ত কি ক্যান্টনমেন্টের ওই আয়নাঘরে আপনার নিয়ে গিয়েছেন গেলেন কোথায় গেলেন হচ্ছে র্যাবের একটাতে তাও সেইটার মানে রেনোভেশন করে তারপরে নানান ধরনের পরিবর্তন এনে তারপরে মানুষকে নিয়ে দেখালেন ছয় মাস পরে সাড়ে ছয়শো মানুষকে আওয়ামী লীগের ক্যান্টনমেন্টের জায়গা দিল কে তারা এখন কোথায় কয়েকদিন পর দেখা যাচ্ছেন এই ইন্ডিয়া চলে গিয়েছে ও এখানে চলে গিয়েছে কে পাঠাচ্ছে সবশেষ হামিদ গিয়েছে আপনার মনে হয় পুলিশের একজন এসপিকে সেটার জন্য দায়ী করা হচ্ছে এমন এমনকি এসবির যে প্রধান তার দায় আছে অবশ্যই তার দায় আছে সে এসবির প্রধান নো ডাউট যে সে কখনই আওয়ামীপন্থী লোক না সে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত লোক কোনো সমস্যা নেই কিন্তু তিনি এই দায় এড়াইতে পারবেন না বাট যদি সব কিছুর উপরে করা হয় এখানে হানড্রেড পারসেন্ট আর্মি জড়িত আর্মিকে বাইপাস করে আর যদি আরেকজন করতে চায় সেটাও ডক্টর ইউনুস কিন্তু আর্মিকে বাইপাস করে না তাদের সমর্থন নিয়ে তারপরে করতে হবে সো এই ঘটনার সাথে আর্মি জড়িত এখন পর্যন্ত ধারাবাহিকভাবে মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয় আচ্ছা আপনি বলেন এই দেশটা টিকবে কেমনে আমার বলেন ধানমন্ডির মতো জায়গায় মমতাজ এতদিন ধরে পালা ছিল তো এই দেশের পুলিশ করে কি ডিজিএফআই করে কি এনএসআই করে কি গোয়েন্দা সংস্থা কি করে আপনি এই দেশ কেমনে টিকাবেন এই যদি হয় গোয়েন্দাদের অবস্থা তাহলে আপনি এই মানে ভবিষ্যতে যে আরও বড়ো ধরনের কোনো ঘটনা ঘটবে না সেটা আপনি সামলাবেন কেমনে পারবেন না সামলাইতে তারপরে কি করলো হাসিনার বাড়ি ভাঙবে পোলাপন ওটা তো বাকশালের আতুর ঘর ওইটা ওইখানে বসে এই দেশের যত অপকর্ম সব হয়েছে এই দুর্নীতি থেকে শুরু করে এই পর্যন্ত এই বাংলাদেশের যত অবক্ষয় ভারতের যত সাজস ভারতকে এই দেশে কাজ করতে দেওয়ার যত দেশব ওই ঘরে বসে হয়েছে ওইটা পাবলিক টয়লেট বানানো উচিত একদম মানে লিটারেলি এটার এরকম না যে মানে মানুষ যা এখন তো হিসু করে এইভাবে না বানাই দিতে হবে পুরুষ মহিলার আলাদা করে মানে বাথরুম বানাইতে হবে এবং লেখে দিতে হবে বাথরুমের ওইখানে সামনে বড় করে ব্যানার থাকতে হবে একটু হেগে যান এটা এই জায়গা হইতে হবে প্রচন্ড ঘৃণা ঘৃণার একটা স্থান হওয়া দরকার ওইটা মানুষ ভাঙতে চেয়েছে জনগণ চেয়েছে সেনাবাহিনী যা বাধা দেয় সেনাবাহিনীর কাছিয়ে এদেরকে আপনি কি করা নাকি এদের আপনার বাধা দিতে চাইতে বললো কে এরপরে বাংলাদেশে যত ধরনের দুই দিন পর পর এই যে আপনার আমি আপনাকে আমি টেলিভিশন পত্রিকার নাম ধরে বলছি না ডিজিএফআই থেকে নোট দেওয়া হয় এটা মাঝখানে বন্ধ ছিল এই গত কয়েক মাস ধরে আবার শুরু হয়েছে নোট দেওয়া হয় এইভাবে নিউজ ছাপতে হবে ছাপছেন কেউ কীভাবে আপনার এই যে ধর্ষণ চারিদিকে চলছে এই ধর্ষণগুলোকে আপনার মানে মনে মানে দেখে মনে হয় কি বাংলাদেশের জীবনে কোনো ধর্ষণ হয় না এমনভাবে এটাকে প্লেস করা হচ্ছে যে বাংলাদেশে ধর্ষণে ছেয়ে গিয়েছে এই দেশে ধর্ষণের জন্য মানে যে কোনো সময় সরকার পতনের আন্দোলন হইতে হবে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন হয়েছে না আমার কাছে এই আসামি যে তিনজন আটক করা হয়েছে ওরা ওদের আদালতে যাওয়ার পরে ওদের আমি রেকর্ড আমার কাছে আছে সে রেকর্ডের মধ্যে তারা মানে স্পষ্ট বলছেন তারা ওইখানে গিয়েছিল যাওয়ার পরে তাদেরকে তাদের সাথে মোটরসাইকেল নিয়ে একটা পক্ষের সাথে গ্যাঞ্জাম হয়েছে সেই গ্যাঞ্জাম আসল গ্যাঞ্জাম হচ্ছিল আরেক জায়গায় তাদের সাথে গ্যাঞ্জাম হচ্ছে হওয়ার এই মাঝখানে তাদেরকে ধরে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট তাদের সাথে বাঘ বিতনার এক পর্যায়ে আপনার মারধর করে তাদেরকে পুলিশ আসে পুলিশ পর তারা বললো যে তোমরা হসপিটালে যাও তারা হসপিটালে গিয়েছে চিকিৎসা আনতে নিজে থেকে পুলিশ নিয়ে যায়নি একটু পরে পুলিশ ফোন দিয়েছে আপনারা কোথায় এখানে আচ্ছা ঠিক আছে দাঁড়া আমরা আসতেছি তাদেরকে ধরে নিয়ে এসে খুনের আসামি তারা এখন আসল ঘটনাটা তাহলে কারা ঘটালো এটা তো তাহলে আমাদের বের করা উচিত কেন বের হচ্ছে না কেন ঘটছে এগুলো এগুলোর সাথে গোয়েন্দা সংস্থা জড়িত তাদের মূল টার্গেট হচ্ছে যেন তেনভাবে বুঝাইয়া দেওয়া যে ইউনুসের এই সরকার হচ্ছে প্রচণ্ড খারাপ একটা সরকার এবং এদেরকে দেয়া এই দেশে ইয়ে চলবে না দিন যত যাচ্ছে তত বুঝাইতে চাচ্ছে যে আরেকটা কিছু দরকার আরেকটা কি সেটা হচ্ছে সেনাবাহিনী আজ থেকে প্রায় তিন মাস আগে কনক সারোয়ার উনি ওনার ভিডিও একটা ইয়েতে ভিডিও বানিয়েছিল ওনারা ধুয়ে দিয়েছেন অনেকেই আমাকে অনেকে ফোন করেছে ভাই কনক ভাই তো ওই সেনাবাহিনীকে উস্কাচ্ছে ভাই আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা বোধ হয় কোনো পক্ষকে বোধ মানে এই দেশকে মনে হয় রাজনীতি শূন্য করতে চায় রাজনীতিবিদদের হাতে মনে হয় দেশ যাক সেটা আমরা চাই না আমরা চাই হচ্ছে গিয়ে এই দেশের এই তৃতীয় পক্ষ শক্তি এসে তারপর এই দেশ নিয়ে অনেক এত কিছু মনে করার কিছু নাই ভাই আপনি যদি মনে করেন যে আমরা বিক্রি হয়ে যাইতে পারি এখনও কারোর অত টাকা হয় নাই যত টাকা আওয়ামী লীগের ছিল বিক্রি হওয়ার সুযোগ ছিল তো কুরবানির আগে যেহেতু হই নাই কুরবানির পরে বিক্রি হওয়ার কোনো কিছু নাই ওই ওই দাম আগে আগের দাম আর এখন পাওয়া যাবে না তো এটা মনে করেন না যদি কিছু বলে থাকি না যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু কোনো না কোনোভাবে সেই করা শুধু পারছেন না একমাত্র ইউনুসের ধাক্কার কারণে ইউনুসের সাথে ওনারা সামলায় উঠতে পারছে না বাট আপনাদেরকে এই বুদ্ধি কে দেয় আমি জানি না আমি ভাই খুব ছোটো মানুষ খুব অল্প বুঝি আমার বুঝে যেটা মনে হয় অনেককে অনেকভাবে বোঝানো হয়েছে যে চুপপুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে আরে ভাই আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী তো আপনি মানেন আর না মানেন সে তো ওই দেশে প্রধানমন্ত্রী হয়েই ছিল এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয় তার ওইটা যদি আপনি না মানেন তো রাষ্ট্রপতি কোথেকে আসলো ওই সংসদ থেকেই হয় নাই রাষ্ট্রপতিটা ওই সংসদে আপনি মানেন না আপনি ইয়ে এই যে ইশরাক ইশরাককে আপনি ইয়ে বানাইতে দিচ্ছেন অনেকেই ফতোয়া দিচ্ছেন যে ইশরাককে বানানো যাবে না কেন কারণ হচ্ছে ইশরাক ওইটা যদি দেয় তাহলে তো ইশরাককে আবার আমাদের ওই নির্বাচনটা মেনে নেওয়া হবে আর ভাই ইশরাককে নির্বাচন আপনার ওইটা দিতে বসে গেছে ইশরাক এমনি ইশরাককে তো মানুষ নামই দিয়েছে জনতার মেয়র ও এমনিতে যায় বসবে ওরা আপনার ওই নির্বাচনের হিসাবে দেওয়া দরকার অনেক জায়গায় বসাচ্ছেন না লোকজন আপনি রিটায়ার্ড পুলিশের লোককে আইনে পুলিশের আইজিপি বানাচ্ছেন কমিশনার বানাচ্ছেন আর ইশরাকের মতো একজন মানুষকে আপনি এত জনপ্রিয় একজন মানুষকে আপনি ইতে দিচ্ছেন না আপনার সিটি কর্পোরেশনের মেয়র হইতে দিচ্ছেন না তো এইসব মানে বানায় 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 নিজেদের ভিতরেই করে বিএনপি জামাতের ভিতরে বিশাল ফাটল ভাই আপনি কি মনে করেন যে এই দেশে যদি নাকি ইন্ডিয়া আবার এই দেশের দখল নেয় কন্ট্রোল নেয় আপনার মনে হয় বিএনপি বা জামাত কাউকে মানে ছেড়ে দিবে এটা বিএনপির ওরে কিছু বলিস না আমাদের লোক এটা বলবে বলবে যে জামাতের ও জামাতা আমাদের খুব ই করেছে আমাদের মাপ করে দিয়েছে জামাতের ওদের কিছু বলিস না মনে হয় আপনাদের ভিতরে সুকৌশলে এবং সোশ্যাল মিডিয়াতে আমি গতকালকে আমার ফেসবুকে একটা পোস্টও করেছে এই এই যে নিজুম মজুমদার যে হারপিক মজুমদার আছে এই হারপিক মিলে ওদের ওদের তো ধরেন সারাদিন কোনো কাজ নেই এখন ওদের খালি অপেক্ষায় থাকে যে এটা আমরাও ছিলাম এক সময় যে কখন হাসিনার পতন হবে ওদের কাজ হচ্ছে ওইটা বাট আমাদের সাথে যেই জনসমর্থনটা ছিল ওদের সাথে সেই সমর্থনটা নাই পার্থক্য শুধু এই জায়গাটাতে ওরা করছে কি বিএনপির নামে আইডি খুলছে উমক উপজেলা যুবদল উমুখ জেলা ছাত্রদল এভাবে খোলা বিএন বিএনপির আবার শিবিরের নামেও খুলছে একইভাবে বিএনপিকে দিয়ে হচ্ছে শিবিরকে জামাতকে আবার জামাতকে দিয়ে খালেদা জিয়াকে নিয়েও খুব বিশ্রী ভাষায় কথাবার্তা হচ্ছে বিএনপির লোকজন খেপছে। এই যে দুই পক্ষের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে দাঁড় করিয়ে দিয়ে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য বিএনপির চাইতে আওয়ামী লীগ বেটার একটা প্রতিপক্ষ আবার বিএনপিকে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য জামাতের চাইতে আওয়ামী লীগ অনেক ভালো বেটার প্রতিপক্ষ কারণ জামাত আসলে জামাতের অনেক বেশি জনপ্রিয়তা লাভ করবে তাদের কাছ থেকে তোমরা কখনো ভোটে জিততে পারবে না এই যে জিনিসগুলো বুঝায়া যা যা করা হচ্ছে সব গোয়েন্দা সংস্থার খেলা এবং এই গোয়েন্দা সংস্থা কন্ট্রোল হচ্ছে কোথেকে ভারত থেকে তো যে বিষয়টা নিয়ে ভিডিওটা আজকে করতে এসেছি ভাই সিম্পল শুধু নিজে নিজে হিসাব মিলান বিটিআর হত্যাকাণ্ড এই দেশের প্রধান এই বাংলাদেশকে পনেরো বছর যে আপনার কন্ট্রোল করলো ভারত সেটার প্রধান দরজা ছিল হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার কে হইতে দিচ্ছে না সেনা প্রধান হইতে দিচ্ছে না প্রথম আলো এই দেশের জঙ্গি নাটকের মূল হতা সেই প্রথম আলোর সামনে লোকজন গেল জেয়াফত করতে ওর অফিস ভাঙতে জানে কারণে অফিসে গায়েও হাত গেল পুলিশের আগে আর্মি সেখানে যায় লোকজনে মারল একটা ছেলেকে প্রথম আলোর নিচে নিয়ে সেনাবাহিনীর পোশাক পরা লোকজন সেখানে তাকে মারল এসব ঘটনাগুলো কি আপনারা ফালাইতে পারেন না কিছু আপনারা দেশে এই রাজনীতি মারাইতে আসছেন আর ইতে যা ওই পার্বত্য চট্টগ্রামে যা পার্বত্য চট্টগ্রাম নাই হয়ে গিয়েছে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের কোনো দখল নাই আমার লাস্ট হাসিনুর ভাই আমার ইয়েতে আসছিলেন উনি যা বললেন আমি অবাক হয়ে গেলাম আমি নিজেও জানতাম না সন্ধ্যার পরে আপনি নিরাপত্তা চৌকি উঠায় নিতে হয় সেনাবাহিনীর সমস্যা তো হয়ই সন্ধ্যার পরে কাজ অপকর্ম যা হয় চোরাকারবার থেকে শুরু করে যত ধরনের জঙ্গিদের ইয়ে হয় এগুলি তো ওই ইয়ের পার্বত্য চট্টগ্রামের যে জঙ্গি যেগুলো ভারতীয় জঙ্গি আছে এগুলো সব রাতেই করবে রাতে উঠায় নিতে হয় তাদের ওইখানে আপনি যাদের যেসব ই করতে হইতো মানে অবদান রাখতো যারা কিনা খুব এই বাহিনীকে বাহিনীতে খুব সুনামের সাথে কাজ করতো তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হতো সেগুলো বন্ধ করে দিয়েছেন আর্মিকে দিয়ে ভাত খাওয়াচ্ছেন আপনার ক্যাম্প প্রত্যাহার করে নিচ্ছেন আপনি ওইখানে যান আপনার ওইখানে কাজ আপনি এনে বসে বসে এই দলের ওই দলের গুতাগুতি আপনার এগুলি করা লাগে কেন এগুলি করবেন করে তারপরে নিজেরা বিশাল আকারে নায়ক বানাবেন আপনার আমি একদম ঠিক জেনারেল আজিজের প্রতিচ্ছবি আপনার ভেতরে দেখছি জেনারেল আজিজ যেভাবে পচেছে আপনি ঠিক একইভাবে পচবেন আপনি এই ডিজিএফআ আই দিয়া লেখায়া বিভিন্ন গণমাধ্যমে আপনি ই লেখাচ্ছেন এটা করে আপনি নিজের ই করতে পারবেন না আমরা এখনো বেঁচে আছি ভাই আমাদেরকে কিনতে পারবেন না ডিজিএফআই ওই টাকা পয়সা দিয়া ওই যে কি বলে ওর নাম কি ডাক্তার জাহিদ তাহিদ আরও কিছু ইউটিউবারে আপনারা কিনছেন মাসে মাসে পে করেন অন পেমেন্টে এদেরকে দিয়ে আপনারা নিজেদের পারপাস সার্ভ করেন এটা দিয়ে এগুলি দিয়ে আমাদের কাউন্টার দেওয়া যাবে না ভাই বাংলাদেশের পুরো টেলিভিশন পত্রিকা মিলে আমাদের কাউন্টার দিতে পারেন আপনি এই ডাক্তার জাহিদ মাহিদ এগুলি দুই টাকার আপনাদের এই পোশাক কুকুর এগুলি দিয়ে আপনারা আমাদের কাছে আসছেন ই করতে এটা দিয়ে হবে অতএব আমি আর্মিকে বলবো ভাই আপনাদের সোজা হইতে হবে শেখ হাসিনার কথা ভুলে যাইতে হবে আওয়ামী লীগের কথা ভুলে যাইতে হবে ভারতের কথা ভুলে যাইতে হবে তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তায় স্বপ্ন আপনার মন থেকে ফেলতে হবে বিডিআরের বিচার করতে হবে পুনঃ তদন্ত করতে হবে যারা আছে তাদেরকে ছাড়তে হবে